আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে ঈদুল ফিতর নিয়ে কিছু আলোচনা করব। ঈদকে ঈদ বলা হয়, এটা বারবার ঘুরে ফিরে আসে, বারবার আসে, এজন্য ঈদকে ঈদ বলা হয়। ঈদের অর্থ হলো, মুহাদ্দিসিনে কেরাম লিখেন, আনন্দ প্রকাশ করা, আনন্দ করা। ঈদের দিনে আনন্দ করা, আনন্দ প্রকাশ করা মুস্তাহাব। তো বেঈমানদের আনন্দের মধ্যে আল্লাহর সন্তুষ্টি থাকে না, ইমানদারের আনন্দের মধ্যে আল্লাহর সন্তুষ্টি থাকে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা রমজানে প্রতি ঘন্টায় 6 লক্ষ জাহান্নামীকে মুক্তি দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। রমজানের শুরু থেকে শবে কদর পর্যন্ত প্রতি ঘন্টায় 6 লক্ষ জাহান্নামীকে আল্লাহ পাক মুক্তি দিয়ে থাকেন। আর রমজানের শুরু থেকে শবে কদর পর্যন্ত যে পরিমাণ জাহান্নামীকে মুক্তি দেওয়া হয়, শুধু শবে কদরে এই পরিমাণ জাহান্নামীকে মুক্তি দেওয়া হয়। সুবহানাল্লাহ। আর রমজানের শুরু থেকে শবে কদর পর্যন্ত যে পরিমাণ জাহান্নামীকে মুক্তি দেওয়া হয় ও শবে কদরে যে পরিমাণ জাহান্নামীকে মুক্তি দেওয়া হয়, শুধু রমজানের শেষ রাত্রিতে এই পরিমাণ জাহান্নামীকে মুক্তি দেওয়া হয়। আর রমজানের শুরু থেকে শবে কদর পর্যন্ত শবে কদর যে পরিমাণ জাহান্নামীকে মুক্তি দেওয়া হয় এবং রমজানের শেষ রাত্রিতে যেই পরিমাণ জাহান্নামীকে মুক্তি দেওয়া হয়, শুধু ঈদুল ফিতরের দিন এই পরিমাণ জাহান্নামীকে মুক্তি দেওয়া হয়। সুবহানাল্লাহ। হযরত ওয়াহাব ইবনে মুনাব্বিহ থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক ঈদের দিনে ইবলিস বিকট আওয়াজে চিৎকার দিবে, তখন তার ভক্তবৃন্দ, অনুচরবৃন্দ তারা সমবেত হয়ে বলবে, হে আমাদের মনিব, আপনি কেন রাগে ক্রোধে ফেটে পড়লেন? আমরা আপনার রাগ প্রশমিত করব। তখন ইবলিস বলবে, কিছুই হয়নি, তবে দুঃখজনক ব্যাপার হলো আজকে আল্লাহ তাআলা এই উম্মতের মুহাম্মদের কে ক্ষমা করে দিবেন।
তোমাদের উচিত হলো তোমরা তাদেরকে বিভিন্ন অশ্লীলতার মধ্যে নিমজ্জিত রাখতে, যাতে আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে দিয়েছেন সকালে, এরপরে যেন আল্লাহ তাদের প্রতি আবার অসন্তুষ্ট হন। এজন্য এই ঈদের দিনে মুসলমানদের জন্য, ইমানদারদের জন্য আনন্দ, খুশি, উল্লাস করা মুস্তাহাব, তবে শরীয়তের ভিতরে থেকে। বর্তমান সমাজে দেখা যায় কিছু যুবক উগ্র ছেলেরা আছে, অথচ তারা মুসলমানের ছেলেরা। ঈদের নামাজ শেষ হওয়ার পরপরই তারা পিকআপ ভাড়া করে, বক্স বাজিয়ে তারা নাচানাচি করে, তারা আনন্দ উল্লাস করে বেশি সাউন্ড দিয়ে, অথচ এটা হলো নাফরমানি। এজন্য মুসলমান ইমানদার, আমাদের কর্তব্য হবে আমাদের বাচ্চাদেরকেও আমরা যেন এই অসৎ পন্থা থেকে ফিরিয়ে রাখতে। কারণ আমরা একটা মাস আল্লাহর সিয়াম সাধনা পালন করলাম, তারাবি পড়লাম, সেহরি, ইফতার সবকিছুই করলাম। ঈদের নামাজে আমরা গেলাম, ঈদের নামাজের দিন আল্লাহ তাআলা আমাদেরকে সকালবেলা মাফ করে দিলেন। আবার যদি ঈদের নামাজের পরপরই আমরা আল্লাহর নাফরমানিতে লিপ্ত থাকি, তাহলে এই আল্লাহ তো আমাদের উপর অসন্তুষ্ট হয়ে যাবে। আমাদের লাভ হলো কি? এজন্য হাদিসে পাকের মধ্যে আসছে, ঈদের দিনে, ঈদুল ফিতরের দিনে দান, সদকা, তসবিহ, তাহলিল এগুলার মধ্যে রত থাকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যদি মাফ করে দেন, ক্ষমা করে দেন, এর চাইতে বড় কিছু পাওয়ার হতে পারে না। এটাই সবচাইতে সেরা অর্জন, বড় অর্জন। তো আমরা এই দিক আমরা লক্ষ্য করে চলবো ইনশাআল্লাহ। ঈদের দিনের কিছু করণীয় আছে, কিছু বর্জনীয় আছে। ঈদের দিনে, ঈদুল ফিতরের দিনে সকাল সকাল ভোরবেলা ঘুম থেকে ওঠা, সম্ভব হলে তাহাজ্জুদের নামাজ পড়া, ফজরের নামাজ জামাতের সাথে, পুরুষ যারা প্রাপ্তবয়স্ক, অসুস্থ ছাড়া আমরা জামাতের সহিত আদায় করব। ঈদের দিনে আমরা গোসল করব, নখ কাটব, এরপরে আমরা মোচ কাটব, গোঁফ কর্তন করব, সুগন্ধি ব্যবহার করব। সকাল সকাল ঈদগাহের দিকে আমরা রওনা হব।
আর ঈদুল ফিতরের দিনে মিষ্টি দ্রব্য কোনো কিছু খেয়ে যাওয়া হলো সুন্নত মুস্তাহাব। কিছু খেয়ে আমরা ঘর থেকে রওনা দিব। যাওয়ার সময় আমরা তাকবীর ঈদুল ফিতরের দিনে আস্তে আস্তে এই তাকবীর আমরা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ, এই তাকবীর আমরা পড়ব। এই তাকবীর আমরা বেশি বেশি পড়ব আস্তে আস্তে। তো ঈদুল ফিতরের দিনে একদিকে যাওয়া, এক রাস্তা দিয়ে যাওয়া, আসার সময় অন্য রাস্তা দিয়ে আসা। আসলে এই দিক আমরা খেয়াল করে চলব। আর আল্লাহর কাছে আমরা কায়মানুবাক্যে আমরা কান্নাকাটি করব। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঈদের নামাজ পড়াইবেন, বাসা থেকে বের হলেন, ঘর থেকে বের হলেন। রাস্তার মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে অন্যান্য শিশুরা খেলা করতেছে, একটি শিশু সে এক কোণের মধ্যে বসে ক্রন্দন করতেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বাচ্চাকে জিজ্ঞেস করলেন, তোমার কি হলো? অন্যান্য শিশুরা আনন্দ উল্লাস করতেছে, খেলাধুলা করতে, তুমি কেন করছো না? তখন ওই ছেলেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনত না। সে বলল যে আমার বাবা ছিলেন যুদ্ধের ময়দানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে গিয়ে তিনি শহীদ হয়ে গেছেন। আমার মা অন্যত্র বিবাহ বসেছে, আমার সমুদয় সম্পদ এগুলা আত্মসাৎ করেছে। এখন আমার শরীরে ভালো কাপড় নাই, খাবারের মতো কোনো ব্যবস্থা নাই, আমি কিভাবে আনন্দ উল্লাস? এজন্য আমি ঈদের দিনে আমার বাবার কথা মনে পড়লো যে আমার বাবা যদি আজকে থাকতো তাহলে তো আমার এই দুর্দশা হতো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাথার মধ্যে হাত বুলিয়ে দিলেন, বললেন যে নবী করিম, তোমার যদি হাসান হোসেন তোমার ভাই হয়, আলী যদি তোমার চাচা হয়, ফাতেমা যদি তোমার বোন হয়, আয়েশা যদি তোমার মাতা হন, তাহলে কি তুমি খুশি? আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তোমার বাবা হন, তখন তার আর বুঝতে বাকি রইল না যে তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে বলল, হ্যাঁ আমি খুশি, আমার তো আর কিছু চাওয়া পাওয়ার থাকে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই শিশুকে নিয়ে তিনি বাসাত গেলেন, যাইয়া তাকে উত্তম পোশাক পরিধান করাইলেন, তাকে পেট ভর্তি করে খাবার খাওয়াইলেন এবং তাকে সুগন্ধি লাগিয়ে দিলেন। তখন ওই শিশুটা সে খুশি। যে শিশুরা খেলাধুলা করতেছিল তারা দেখলো যে তার মুখে আনন্দ। তখন অন্যান্য শিশুরা জিজ্ঞেস করলো, তোমার কি হলো? তুমি দেখলাম ইতিপূর্বে কান্না করছিলে, এখন তুমি দেখা যায় প্রফুল্ল দেখা যাচ্ছে, আনন্দ। তখন সে বলল যে আশা রাদিয়াল্লাহু আনহা আমার মা, হাসান হোসেন আমার ভাই, ফাতেমা আমার বোন এবং আলী আমার চাচা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বাবা হয়েছেন। তখন অন্যান্য শিশুরা বলল, হায় রে, আমাদের বাবাও যদি এভাবে শহীদ হতেন তাহলে তো আমরা এই মর্যাদা আজকে লাভ করতে পারতাম। তখন ওই শিশুটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তত্ত্বাবধানে ছিল। নবী যেদিন ইন্তেকাল হয়েছে তখন ওই ছেলেটা সে মাটি ডালতে আরম্ভ করলো, বালু ডালতে আরম্ভ করলো, হায় আমার সব শেষ হয়ে গেছে। এরপরে হযরত খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তার দায়িত্ব গ্রহণ করলেন। সুবহানাল্লাহ। তো আমরা এতিম শিশুদেরকে আমরা তাদেরকে হাত বুলিয়ে দিব, যথাসাধ্য তাদেরকে আমরা আশ্রয় দিব এবং তাদেরকে আমরা খাবার দান সদকা এগুলো তাদেরকে করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে যেন এগুলা মেনে চলার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।